বিসমিল্লাহির রহমানির রহিম। মরহুম মাওলানা আব্দুর রহিম ব্যতিক্রমধর্মী ক্ষণজন্মা অতীত যশা একজন আলেম ছিলেন। মাওলানা আব্দুর রহিম রহমতুল্লাহ আলাইহি, তার সাথে আমার পরিচয় অনেক আগের, ছয়ের দশকে উনি যখন খুলনা থেকে সাতক্ষীরায় এসে মাসে একদিন তফসির করতেন, আমরা ছাত্ররা ওনার ওই তফসিরে অংশগ্রহণ করতাম। অভিনব তফসির, ওনার আলোচনা শোনার জন্য, তফসির থেকে উপকৃত হওয়ার জন্য আমরা দলবল মিলে সেখানে শুনতাম। যদিও তখন বয়স কম ছিল আমার, ছয়ের দশকে, তখন আমি আলেম পড়ি, ওনার সাথে পরিচয় হয়। এরপরে দীর্ঘদিন দূরে থাকার কারণে, বিভিন্ন প্রতিষ্ঠানে যাওয়ার কারণে পরে ঢাকায় এসে তার সাথে আবার পরিচয় হয়। তিনি বড় মাপের আলিম ছিলেন, লেখক ছিলেন, যার কারণে তাকে দূর থেকে দেখতাম, তার কর্মকাণ্ড পর্যবেক্ষণ করতাম। তার সাথে দেখা করার জন্য একবার প্রোগ্রাম করলাম, প্রোগ্রাম করে তার বাসায় পৌঁছে গেলাম। তার বাসায় পৌঁছে তার গবেষণার কক্ষে আমরা দুজন যে বসে তাকে দেখতে লাগলাম। তিনি লেখায় মগ্ন ছিলেন, কি যেন একটা লেখায় খুব ব্যস্ত ছিলেন। তারপরে দশ পনেরো মিনিট লেখার পরে আমাদের সাথে উনি কথা বললেন। যে বিষয় নিয়ে আমি গেছিলাম, কম বেশি পরিচয় আগে যাইছিল। তখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তখন আমি ঢাকা পুরাতন ঢাকা আরমানিটোলা ঐতিহাসিক তারা মসজিদের ইমাম এবং খতিব। মূলত আমি সৌদি আরবে মদিনা বিশ্ববিদ্যালয়ে স্কলারশিপ নিয়ে যাওয়ার জন্য ওনার একটা সার্টিফিকেট নেওয়ার জন্য গেছিলাম।
উনি খুব সন্তুষ্ট চিত্তে আমাকে একটা সার্টিফিকেট দিয়েছিলেন। যিনি যেহেতু তিনি সৌদি আরবে খুব পরিচিত পরিচিত ব্যক্তিত্ব ছিলেন, রাবেতা আলম আল ইসলামী এর প্রতিনিধি ছিলেন, সদস্য ছিলেন, যার কারণে তার সার্টিফিকেটটি খুব মূল্যবান বিধায় তাকে যে অনুরোধ করি তিনি আমাকে একটা সার্টিফিকেট দিয়েছিলেন। এ বাদেও অনেকবার তার সাথে দেখা সাক্ষাৎ হয়েছে। যখন বাংলাদেশ হওয়ার পরে আইডিএল গঠিত হয় এবং আইডিএল গঠন করার পূর্বে যতগুলো মিটিং হয়, খতিব আজম মাওলানা সিদ্দিক মাওলানা সিদ্দিক সাহেব, চিটাগাং মাওলানা সিদ্দিক সাহেব এবং উনি দীর্ঘদিন একাধিক বৈঠকে মিলিত হন। এটা ছিল আরমানিটোলায়। যেহেতু আমার কাছে ছিল বিধায় আমি প্রতিটি অনেকগুলো মিটিংয়ে, অধিবেশনে আমি অংশগ্রহণ করি এবং এই সকল আলোচনা থেকে উপকৃত হই। এক কথায় মরহুম মাওলানা আব্দুর রহিম অতুলনীয় মেধা শক্তির অধিকারী, ধী শক্তির অধিকারী এবং অত্যন্ত যোগ্যতা সম্পন্ন আলেম ছিলেন, যার সাথে আমার সামান্য পরিচয় থাকলেও তার লেখা, তার গবেষণা, তার উপস্থাপনা, তার সমস্ত কিছু আমাদেরকে খুব আকর্ষণ করত। বিশেষ করে আল কোরআন গবেষণা এর ক্ষেত্রে মাওলানা আব্দুর রহিম রহমতুল্লাহ আলাইহি তার যে টেকনিক ছিল, তার যে কৌশল ছিল, এটা আমাদেরকে মুগ্ধ করত। সুন্দরভাবে বুঝাতেন, তিনি আলোচনা করলে বুঝতে বাকি থাকতো না, প্রশ্ন করলে আরো সুন্দরভাবে তিনি বুঝাই দিতেন। তার এই কোরআন গবেষণার ক্ষেত্রে বিভিন্ন বিষয়ের উপরে তার লেখা, বিষয় বিভিন্ন বিষয়ের উপরে তার লেখা আমাদের দেশের সকল শ্রেণীর মানুষের জন্য অত্যন্ত উপকারী। তিনি প্রথম, আমার দৃষ্টিতে প্রথম আলিম যিনি আমাদের দেশে বাংলা ভাষায় এই গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে বিভিন্ন কলম ধরেছেন। বাংলাদেশ হওয়ার পরে তার ধারাবাহিকতা ছিল এবং তিনি একাতরে একাধারে বিভিন্ন বিষয়ের উপরে সিরিজ আকারে কোরআন শরীফের উপরে বিভিন্ন অর্থনীতি, সমাজনীতি, পরিবার, বিভিন্ন বিষয়ের উপরে আলাদা আলাদা বই লিখেছেন, যা আমাদের হাতের ফুল ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হওয়া সত্ত্বেও তার লেখাগুলো পড়ার জন্য হ্যাঁ খুব উদ্গ্রীব থাকতাম এবং সংগ্রহ করার জন্য আপ্রাণ চেষ্টা করতাম।
মাওলানা আব্দুর রহিম রহমতুল্লাহ আলাইহি তিনি দেশের আলেম সমাজের জন্য এর দিগদর্শন ছিলেন, তাদের নেতা ছিলেন, তাদের অনুকরণীয় ব্যক্তিত্ব ছিলেন। তিনি আজ নেই ঠিকই, কিন্তু তার আদর্শ রয়ে গেছে, তার লেখনী রয়ে গেছে। মৌলিক লেখক হিসাবে মাওলানা আব্দুর রহিম রহমতুল্লাহ আলাইহি একমাত্র ব্যক্তিত্ব যিনি বাংলাদেশে আলেমদের মাঝে কোরআনের উপরে মৌলিকভাবে গবেষণা করেছেন এবং বিভিন্ন বিষয়ের উপরে গ্রন্থ রচনা করেছেন। আজকে মাওলানা আব্দুর রহিম রহমতুল্লাহ আলাইহি এর কথা স্মরণ করতে হয়। তিনি কত ডজন ডজন গ্রন্থ রচনা করেছেন এবং ইসলামের খেদমত করে গেছেন। তার এই খেদমত সত্যিকার অর্থে আল্লাহর কাছে কবুল হয়েছে, কোনো সন্দেহ নেই। দাদে উরা কাবেলিয়াত শর্তে নিস্ত বলকে শর্তে কাবেলিয়াত দাদে উ। তার একাগ্রতা, তার আন্তরিকতা, তার নিষ্ঠা এর কারণে তার লেখনী গোটা বাংলাদেশের সাধারণ মানুষের জন্য, বিশেষ করে আলেমদের জন্য অত্যন্ত উপকারী। সার গর্ভ বক্তব্য, গবেষণাধর্মী আলোচনা এবং সংস্কারমূলক বিভিন্ন বিষয়ের উপরে তার লেখনী এবং বক্তৃতা আমাদের সকলের জন্য অত্যন্ত উপকারী। বর্তমান যুগে বিভিন্ন লেখক বিভিন্নভাবে বিভিন্ন বিষয়ের উপরে লেখা লিখলেও মরহুম মাওলানা আব্দুর রহিম এর লেখা বাস্তবধর্মী এবং খুব সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিষয় তার মধ্যে চিত্রায়িত হয়েছে। আমি ব্যক্তিগতভাবে যতটুকু সম্ভব তার লেখা পড়ার চেষ্টা করেছি। অনেক বিষয় আছে যা আমি আমার পড়ার সুযোগ হয়নি। মরহুম মাওলানা আব্দুর রহিম তিনি আমাদের সকলের জন্য অনুকরণীয়, প্রেরণার উৎস। অকাতরে অক্লান্ত পরিশ্রম করে তিনি জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ইসলামের পর কাজ করে গেছেন। যদিও উনি প্রসিদ্ধ ছিলেন প্রথম অবস্থায় রাজনীতিবিদ হিসাবে, কিন্তু রাজনীতির বাইরেও তিনি লেখক হিসাবে, আলেম হিসাবে, মুফাসসির হিসাবে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিলেন এবং বাংলাদেশের সকল শ্রেণীর মানুষের জন্য বিরাট অবদান রেখে গেছেন। যারা আমরা আমাদের উচিত হবে তার অনুকরণ অনুসরণ করা, কেননা তার লেখা বিভিন্নভাবে পরিবর্তন করে আরও অনেকে একই নামে বিভিন্ন গ্রন্থ রচনা করেছেন। অথচ মৌলিকভাবে মাওলানা আব্দুর রহিমই একমাত্র ব্যক্তিত্ব যার লেখার মাধ্যমেই মূলত ইসলামের মূল বিষয়গুলো এদেশের মানুষ বুঝতে শিখেছে, জানতে শিখেছে। আমি আশা করি মাওলানা আব্দুর রহিম রহমতুল্লাহ আলাইহি এর উপরে গবেষণা আরও করা দরকার। তার লেখনী পর্যালোচনা করে, আলোচনা করে নবীন শিক্ষার্থীদের জন্য নবীন শিক্ষার্থীদের জন্য তার লেখনীগুলো পর্যালোচনা করা, গবেষণা, তার এক একটা লেখা এক একটা গবেষণা সমতুল্য। দোয়া করি আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, আল্লাহ তাকে আখ সাআদাতে দারাইন নসিব করুন এবং আমরা যারা আছি তার পদাঙ্ক অনুসরণ করে কোরআনের খেদমত যথা ইসলামের খেদমত করার তৌফিক আল্লাহ তাআলা নসিব করুন। এই সকল কথাগুলো বলে আমি সবাই সবাইকে উৎসাহ প্রদান করছি, উৎসাহিত করছি এবং কোরআন গবেষণা আত্মনিয়োগ করার জন্য দাওয়াত দিতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।